রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেসওয়াক করার দ্বারা মানুষের মুখ পবিত্র হয়ে যায়, পরিষ্কার হয়ে যায় এবং আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। অর্থাৎ মেসওয়াক করার দ্বারা মুখ পরিষ্কার হয় এবং আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, মেসওয়াক সম্পর্কে আমরা সকলেই জানি। মেসওয়াক হচ্ছে শরীয়তের গুরুত্বপূর্ণ একটি অধ্যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মেসওয়াক করার গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে অগণিত অসংখ্য হাদিস বর্ণনা করেছেন। একটি হাদিসের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসিওয়াকু মুতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লির রব্বি, আও কামা ক্বালা নবী আলাইহি সালাতু ওয়াসসালাম। হাদিসের অর্থ হচ্ছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে মেসওয়াক করার দ্বারা মানুষের মুখ পবিত্র হয়ে যায়, পরিষ্কার হয়ে যায় এবং আল্লাহ রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যান। অর্থাৎ মেসওয়াক করার দ্বারা মুখ পরিষ্কার হয় এবং আল্লাহ রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জন হয়। এবং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মেসওয়াকের 70টিরও বেশি উপকার রয়েছে। তার মধ্যে একটি হলো মৃত্যুর সময় বান্দার কালেমা নসিব হবে। অর্থাৎ যে ব্যক্তি নিয়মিত মেসওয়াক করে 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, সে যখন মৃত্যুবরণ করবে আল্লাহ রব্বুল আলামিন তাকে কালেমা পড়ে তার মৃত্যুদান করবেন। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, যদি আমি আমার উম্মতের জন্য কষ্টকর মনে না করতাম তাহলে আমি অবশ্যই প্রত্যেক নামাজের সময় মেসওয়াক করার নির্দেশ করতাম। সুবহানাল্লাহ। এই হাদিসটি মেশকাত শরীফের 346 নং হাদিস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যেই নামাজ মেসওয়াকের মাধ্যমে হয়, অর্থাৎ যেই নামাজের আগে মেসওয়াক করা হয়, সেই নামাজ মেসওয়াক করা বিহীন নামাজের চেয়েও 70 গুণ বেশি সওয়াব রাখে। সুবহানাল্লাহ।
এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও একটি হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, তোমরা মেসওয়াক করো, নিশ্চয় মেসওয়াক মুখ পরিষ্কার করে ও আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার মাধ্যম। যখনই জিব্রাইল আলাইহি সালাতু ওয়াসসালাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতেন, তখনই মেসওয়াকের বিষয়ে রসুলকে গুরুত্ব দিতেন, মেসওয়াক করার ব্যাপারে তাগিদ দিতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মেসওয়াক যদি বান্দা করে তাহলে সেক্ষেত্রে আরও অনেক বান্দার উপকারিতা রয়েছে। তার মধ্যে কয়েকটি হচ্ছে, আল্লাহ রব্বুল আলামিন বান্দার উপর খুশি হয়ে যান। দ্বিতীয় নাম্বার হচ্ছে, শয়তান ওই বান্দা থেকে, ওই ব্যক্তি থেকে দূরে থাকে। তৃতীয় নাম্বার হচ্ছে, ফেরেশতাদের জন্য আনন্দ, অর্থাৎ ফেরেশতারা মেসওয়াককারী ব্যক্তির উপর সব সময় খুশি থাকেন, তার উপর তার কাছে আসলে তারা আনন্দিত থাকেন। এরপর হচ্ছে, মেসওয়াক করলে মানুষের যে আলজিভ থাকে, অবশ্যই সকলে আলজিভটা চেনেন, জিহ্বার একেবারে গোড়ার দিকে উপরি অংশে দেখবেন ছোট একটা এতটুকু একটা জিনিস গোশতের মতো আছে, এটাকে আলজিভ বলা হয়। বলে এই আলজিভটা মেসওয়াক করার দ্বারা সবসময় ভালো থাকে। এরপর মেসওয়াক করার দ্বারা দাঁতের উপর যে আবরণ পড়ে সে আবরণগুলো কিন্তু দূর হয়ে যায়। মেসওয়াক করার দ্বারা চোখের জ্যোতি বৃদ্ধি পায়। যাদের চোখের জ্যোতি কম, ভালো করে দেখেন না, তাদের মেসওয়াক করার দ্বারা চোখের জ্যোতি বৃদ্ধি পাবে। এরপর মেসওয়াক করার দ্বারা মুখ পবিত্র হয়ে যায়। তারপর মুখের মধ্যে যে কফ থাকে সে কফগুলো কিন্তু দূর হয়ে যায়। মেসওয়াক এটি হচ্ছে সুন্নতের মধ্যে হতে অন্যতম একটি গুরুত্বপূর্ণ সুন্নত। আরেকটি হাদিসের মধ্যে আছে, যে ব্যক্তি বিলুপ্ত প্রায় এমন কোনো সুন্নতকে প্রতিষ্ঠা করবে, যে ব্যক্তি বিলুপ্ত প্রায় এমন কোনো সুন্নতকে সমাজে প্রতিষ্ঠা করবে, সে যেন 100 শহীদের সওয়াব পায়। সুবহানাল্লাহ। তো এখন আমরা যদি এই মেসওয়াকের সুন্নতটাকে জারি করতে পারি, অর্থাৎ বর্তমানে দেখা যায় এই মেসওয়াকের সুন্নতটা কিন্তু একেবারেই বিলুপ্ত প্রায়। আপনি আমাদের দেশের 100 ফ্যামিলির মধ্যে যদি আপনি জরিপ চালান তাহলে দেখা যাবে যে 95টা ফ্যামিলিতে মেসওয়াক করে না। হয়তো বা যারা মোটামুটি ইসলামিক মাইন্ডের বা ইসলামিক জ্ঞান রয়েছে, কোরআন হাদিস পড়েছে বা হুজুরদের কাছে আলেমদের কাছে গিয়েছে, তারা হচ্ছে মেসওয়াক কিছু লোকে করে। তো এরকম হয়তো বা আপনি 5% পাবেন, কিন্তু বাকি 95%ই মেসওয়াক থেকে দূরে আছে। ব্রাশ দিয়ে দাঁত পরিষ্কার করে, এটা ঠিক আছে, এটা করে। কিন্তু এই মেসওয়াকের সুন্নতটার যে এত ফজিলত, এটা আমরা অনেকে জানিও না। এজন্য এই মেসওয়াকের গুরুত্বের বিষয়গুলো, মেসওয়াকের ফজিলতের বিষয়গুলো আমরা সকলে জেনে মেসওয়াক করা উচিত। এবং যে হাদিসটি আমি বর্ণনা করেছিলাম, বলেছিলাম যে বিলুপ্ত প্রায় কোনো সুন্নত যদি কোনো ব্যক্তি প্রতিষ্ঠা করতে পারে তাহলে সে 100 শহীদের সওয়াব পায়। তাহলে আমরা যদি এই বিলুপ্ত প্রায় মেসওয়াকের যে সুন্নতটি রয়েছে এটা যদি আমরা সকলে আবার প্রতিষ্ঠা করতে পারি, মানুষকে জানাতে পারি, শিখাতে পারি, তাহলে আমরাও ইনশাআল্লাহ এই 100 শহীদের সওয়াব অবশ্যই পাব। অতএব আসুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমরা যারা ভালোবাসি, আমরা রাসূলের সুন্নতকে ভালোবাসি। রাসূলের এই সুন্নতকে ভালোবাসার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর খুশি হয়ে যাবেন। তাই সকলকে বলবো, আমরা এই মেসওয়াকের সুন্নতটাকে সর্বপ্রথম নিজের নিজের মধ্যে জারি করার চেষ্টা করি, নিজে অভ্যস্ত হই, নিজে আমল করি এবং আমার পরিবার পরিজন, আমার পার্শ্ববর্তী যারা রয়েছে তাদেরকে আমরা এই মেসওয়াকের ব্যাপারে গুরুত্ব প্রদান করি, তাদেরকে জানাই, তাদেরকে আমল করার জন্য উদ্বুদ্ধ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন, আমিন।